হ্যালো স্টুডেন্টস, আশা করি প্রত্যেকেই ভালো আছো এবং খুব ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ মাধ্যমিক পরীক্ষার জন্য। আজকের এই ভিডিওতে একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে আসা হয়েছে মাধ্যমিক ক্যান্ডিডেটসের জন্য, যারা দু হাজার পঁচিশ সালে পরীক্ষা দিতে চলেছে। অর্থাৎ তোমরা জানোই যে পরীক্ষার আর বেশি দিন নেই, হাতে মাত্র দশ দিন মতো সময় আছে। তো এরই মধ্যে মধ্যশিক্ষা পর্ষদ একটি অন্যতম গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দিল। তো দেখে নাও আজকের এই ভিডিওতে যে সেই গুরুত্বপূর্ণ আপডেটটি কী। তো তোমরা দেখতে পাচ্ছ যে এখানে বলে দিয়েছি আমি যে মধ্যশিক্ষা মাধ্যমিক পরীক্ষায় নতুন নিয়ম ঘোষণা, মাধ্যমিক পরীক্ষায় একটি নতুন নিয়ম ঘোষণা এবং পরীক্ষার কেন্দ্রে ঢুকলে দেহ তল্লাশি, অর্থাৎ যে সিকিউরিটি স্ক্যানগুলো করা হয়, অর্থাৎ সেই স্ক্যানিং কীভাবে করা হবে, কাদেরকে করা হবে বা কেনই বা করা হবে, আর অন্যান্য কয়েকটি আপডেটস নিয়ে আজকের এই ভিডিও। সো এনিওয়ে, কড়া পদক্ষেপ গৃহীত হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। এর আগেও তোমাদের একটি নতুন আপডেট দিয়ে দেওয়া হয়েছে এর প্রিভিয়াস ভিডিওতে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিও। তো পরীক্ষা দিতে যাওয়ার আগে অবশ্যই কিন্তু এই বিষয় অর্থাৎ এই আপডেটগুলো সম্পর্কে জেনে নেওয়া তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সো আর বেশি দেরি না করে এবার আমরা চলে যাব সরাসরি আপডেটে। দেখো, পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষা আর মাত্র বাকি দশটা দিন, তোমাদের একটু আগে বললাম, একদম অল্প সময়, এবং এই অল্প সময়ের মধ্যেই তোমাদেরকে খুব ভালো রকম একটা প্রস্তুতি নিতে হবে। যে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ থেকে শুরু হতে চলেছে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষা। আশা করি তোমরা রুটিন পেয়ে গেছো, বা আমিও কিন্তু রুটিন এই চ্যানেলে দিয়ে দিয়েছি অলরেডি। পরীক্ষা সম্বন্ধিত বিভিন্ন কড়া পদক্ষেপ ইতিমধ্যে গৃহীত হয়েছে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। আমাদের যে বোর্ড অর্থাৎ মাধ্যমিক বোর্ড, সে বোর্ডের থেকে কিন্তু এই বছর থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ এই সালটা থেকে কিন্তু খুব কড়াকড়িভাবে একদম স্ট্রিক্টলি পরীক্ষা নেওয়া হবে, যাতে কোনো রকমের গত বছরের মতো বা তার আগের বছরগুলোর মতো দুর্নীতি একটি পরীক্ষা না হয়। একদম দুর্নীতিমুক্ত ঠিক রকম পরীক্ষা নেওয়ার জন্য আগে থেকেই খুব ভালো রকম প্রস্তুতি নিচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ। অর্থাৎ তোমরা একদিক থেকে মাধ্যমিক পরীক্ষার বা উত্তর লেখার জন্য প্রস্তুতি নিচ্ছ, অন্য দিক থেকে বোর্ডও কিন্তু ঠিকভাবে তোমাদেরকে পরীক্ষাটা নেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সো এনিওয়ে, পশ্চিমবঙ্গ রাজ্যের চলতি বছরের মাধ্যমিক পরীক্ষায় স্বচ্ছতা আনার জন্য যেন একদম ক্লিয়ারলি পরীক্ষাটা হয় খুব সুন্দরভাবে, তো সেই কারণে আলাদা করে কেজিং সিট দেওয়ার ব্যবস্থা করতে চলেছে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ। আমি কিন্তু এই প্রিভিয়াস ভিডিওর অর্থাৎ গত যে আপডেটটা দিয়েছি তোমাদের, সেটার সম্পর্কে হালকা একটু টাচ দিয়ে দিচ্ছি এই ভিডিওতে। তো দেখো, কেজিং সিট দিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে এবং প্রত্যেকটি খাতা পিছু একটি করে কেজিং সিট দেওয়া হবে শিক্ষক শিক্ষিকাদের কাছে, অর্থাৎ টিচার্সদের কাছে। তো ছাত্রছাত্রীদের প্রত্যেকটি প্রশ্নের প্রাপ্ত নম্বর সেই কেজিং সিটে উল্লেখ করতে হবে শিক্ষক শিক্ষিকাদের। শুধুমাত্র মানে অ্যান্সার স্ক্রিপ্ট বা খাতাতেই নাম্বারিং করলে চলবে না, এই কেজিং সিটে প্রত্যেকের মাথাপিছু আলাদা আলাদা ডিফারেন্ট কেজিং সিট দেওয়া হবে এবং সেখানে টিচার্সদেরকে নাম্বারিং করতে হবে বা নম্বর বসাতে হবে।
এবং খাতা দেখার পর এই কেজিং শিটগুলো প্রধান শিক্ষক অর্থাৎ হেডমাস্টারের কাছে কিন্তু সাবমিট করতে হবে বা জমা করতে হবে। প্রতি বছরের পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষার ক্ষেত্রে খাতা হারিয়ে যাওয়া কিংবা কালির রং আবছা হয়ে যাওয়া বা একাধিক স্কেচ বা কাটাকুটির কারণে পরীক্ষায় প্রাপ্ত নম্বর বুঝতে অসুবিধা হয়। অর্থাৎ কেউ হয়তো দশ পেলো বা কেউ হয়তো ধরো একশোর মধ্যে তিরিশ পেলো, তাকে বোঝা যাচ্ছে না বলে ষাট করে দেওয়া হলো, এরকম ধরনের। বা কেউ হয়তো বেশি নাম্বার পেলো ষাট, তো সেখানে চল্লিশ বোঝা যাচ্ছে না, আবছা হয়ে যাওয়ার কারণে চল্লিশ দিয়ে দেওয়া হলো। তো এই কম বেশি বিষয়টা, এবং যখন ছাত্ররা দেখে যে আমার নাম্বার কম হয়েছে বা ছাত্ররা দেখে যে আমার নাম্বার অনেকটাই কমে গেছে, তখন কিন্তু তারা খাতা তাদের রিভিউ করে, তাদের খাতাগুলো রিভিউ করার করতে দেয় অনলাইনে, বা তাদের খাতা আবার রিভিউয়ের জন্য পেমেন্টও করতে হয়, তোমরা জানো। তো সেই সময় দেখা যায় কি একদম আবছা বা অনেক কাটাকুটি হয়ে গেছে নাম্বারিংয়ে, অনেক আবছা হয়ে গেছে, এই ধরনের সমস্যাগুলো চলে আসে। আর এই কারণেই এই কেজিং সিটের বিষয়টা নতুন নিয়ম চালু করেছে মধ্যশিক্ষা পর্ষদ। পরবর্তী সময়ে যখন স্ক্রুটিনি করা হলে বহু শিক্ষার্থী প্রাপ্ত নম্বরের অনেকটা করে বেড়ে যাওয়ার নজির রয়েছে, যেটা একটু আগে তোমাদের বললাম। তাই পরীক্ষা পদ্ধতি যেন আরও স্বচ্ছ এবং নির্ভুল হয়, এরই উদ্দেশ্যে এই নতুন সংশোধন করা হয়েছে পর্ষদের তরফ থেকে, অর্থাৎ বোর্ড থেকে। তবে এইবারের যে নতুন আপডেট, যে বিষয়ে আজকে তোমাদের সামনে তুলে ধরবো, তোমাদেরকে যে আপডেটটা দিচ্ছি, যে নতুন নিয়মটা করা হয়েছে সেটা সম্পর্কে এবার আমরা জেনে নেব। তো এইবারে নির্ণয় হচ্ছে যে, মানে নিয়ম হচ্ছে যে পরীক্ষার্থীর পাশাপাশি পরীক্ষার্থীদেরকে তো পরীক্ষায় এন্টার করতে গেলে তাদেরকে স্ক্যান করা হয়, তল্লাশি করা হয়, কিন্তু এক্ষেত্রে নিয়ম হচ্ছে যে পাশাপাশি অভিভাবকদেরও দেহ তল্লাশি নির্দেশ দিল মধ্যশিক্ষা পর্ষদ। আশা করি তোমরা বুঝতে পারছো। এখানে অভিভাবক বলতে তোমরা জানো গার্ডিয়ান। তো তোমাদের গার্ডিয়ান যাদের একান্ত প্রয়োজনীয়, অনেকের হয়তো শরীর খারাপ থাকতে পারে বা হয়তো ইডব্লিউএস ক্যাটাগরি বা হ্যান্ডিক্যাপ এরকম ধরনের যাদের আছে ক্যান্ডিডেটস, যে ক্যান্ডিডেটসগুলো তাদের যে গার্ডিয়ান বা অভিভাবক তাদেরও এন্ট্রি করার সুবিধে রয়েছে, কিন্তু তাদেরকেও খুব ভালো রকমের স্ক্রুটিনাইজ বা সিকিউরিটি স্ক্যান বা হচ্ছে যাকে বলে তল্লাশি, দেহ তল্লাশি করে নেওয়া হবে খুব ভালো করে। পরীক্ষার আগের মুহূর্তে প্রয়োজনীয় নির্দেশগুলি অবশ্যই কিন্তু জেনে নেওয়া দরকার ছাত্রছাত্রীদের থেকে শুরু করে একদম শিক্ষক শিক্ষিকাদের, কারণ এই পরীক্ষার ক্ষেত্রে শুধুমাত্র ছাত্রছাত্রীদেরই দায়িত্ব থাকে না, শিক্ষক শিক্ষিকাদের অনেক বেশি দায়িত্ব থাকে। তো তাদেরকে এই প্রসিজিওর, এই নিয়মগুলো কিন্তু জেনে নেওয়া খুবই প্রয়োজন। আজকের এই বিষয়ে তোমরা জানতে পারছো যে মধ্যশিক্ষা পর্ষদের এই বিশেষ নির্দেশ সম্পর্কে আজকে আমরা জানব। তো পশ্চিমবঙ্গ রাজ্যের মাধ্যমিক পরীক্ষা চলাকালীন একাধিক অনীতিকর কার্যক্রম ঘটে থাকে। এর জন্য মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার আগে একাধিক পদক্ষেপ গৃহীত হয়েছে। এবারে পরীক্ষা যাতে সম্পূর্ণভাবে দুর্নীতিমুক্ত হয়, তোমাদের একটু আগে আমি মেনশন করলাম যে যেন দুর্নীতিমুক্তভাবে পরীক্ষাটা হয় সেটারই আয়োজন করতে চলেছে মাধ্যমিক মধ্যশিক্ষা পর্ষদ। তো আর সেই দিকটাই খতিয়ে দেখতে মধ্যশিক্ষা পর্ষদ এই নতুন নতুন নিয়মগুলোকে চালি চালু করছে বা জারি করছে। পূর্ববর্তী পরীক্ষাগুলি পর্যালোচনা করলে আবারও পর্ষদের পক্ষ থেকে নতুন নির্দেশ চালু করেছে। যেহেতু বিগত বছরগুলো অনেকটা দুর্নীতি হয়েছিল, খাতা কোশ্চেন লিক থেকে শুরু করে অনেক কিছু বিষয়। এতদিন পর্যন্ত পরীক্ষার হলে ঢোকার পূর্বে পরীক্ষার্থীদের ভালোভাবে তল্লাশি করে তবে পরীক্ষা দিতে পাঠানো হতো। তবে এবার থেকে নিয়ম হচ্ছে যে পরীক্ষার্থীর কোনো প্রয়োজনে কোনো প্রয়োজন যে কোনো প্রয়োজনে অভিভাবকরা পরীক্ষার হলে প্রবেশ করতে পারে, কিন্তু তাদের সম্পূর্ণরূপে দেহ তল্লাশি করতে হবে করা হবে। প্রকৃত নিয়ম অনুযায়ী পরীক্ষার্থীর সঙ্গে অভিভাবক বা কোনো আত্মীয় প্রবেশের কোনো রকম নিয়ম নেই, আগেও কিন্তু ছিল না। অর্থাৎ গার্ডিয়ানরা কিন্তু এন্ট্রি এন্টার করতে পারতো না পরীক্ষার হলে, কিন্তু এবার থেকে সেটা নিয়ম করে দিল, চালু করে দিল। তবে অনেক সময় দেখা যায় কি বিভিন্ন বিশেষ কারণে অভিভাবকদের মানে পরীক্ষার হলে ঢোকার অনুমতি দেওয়া হয় এবং পরীক্ষার হলে ঢোকানোর জন্য পূর্ববর্তী পরীক্ষাগুলিতে একাধিক পূর্ব পরিকল্পিত ঘটনাক্রম তৈরি করেছিল শিক্ষার্থী সহ অভিভাবকরাও। মানে এরপরে পরীক্ষার্থীর কাছে মোবাইল ফোন অথবা টুকলির মতো এসব সমস্ত জিনিসপত্র এগুলো পৌঁছে দেওয়া হতো, যেই কারণে একটা দুর্নীতির পরিবেশ তৈরি হতো। আর সেই কারণেই সেই দিকটা লক্ষ্য রেখে কিন্তু গত বছরের এই ধরনের মানে একটা বড় পরিকল্পনা, সরি এই বছরে একটা বড় পরিকল্পনা মধ্যশিক্ষা পর্ষদ করেছে এই নিয়ম যে একটি দুর্নীতিমুক্ত পরীক্ষা যেন সম্পূর্ণ করা যায়। তো এই ছিল আপডেট। আশা করি তোমরা আপডেট সম্পর্কে জানতে পেরেছো। তোমাদের মাধ্যমিকের হিস্ট্রি, বেঙ্গলি এবং ম্যাথের উপপাদ্য সম্পাদ্যের কিন্তু টপ সাজেশান একদম দিয়ে দেওয়া হয়েছে সুপার। তোমরা যদি এখনও পর্যন্ত না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও। এবং তোমাদের বলে রাখি এরকম প্রতিনিয়ত আপডেট কিন্তু চলে আসছে আমাদের কাছে, এবং এই আপডেটগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিন্তু তোমাদের অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং সাবস্ক্রাইব করে লাইক করে দিতে হবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের কাছে কিন্তু এই গুরুত্বপূর্ণ আপডেটগুলো অবশ্যই শেয়ার করে দিও। তো যাই হোক, এই ছিল আজকের আপডেট। আবার নেক্সট আপডেট যদি আসে অবশ্যই আমি তোমাদের সামনে নিয়ে চলে আসবো। তোমাদের জন্য এখন তোমাদেরকে যেই সাজেস্টিভ প্রশ্নগুলো দিয়ে দেওয়া হয়েছে যেগুলো পরীক্ষায় আসতে পারে সেগুলো সম্পর্কে কিন্তু জানতে হবে, এবং সেই কারণে বহু আপডেট চলে আসছে। তাই তোমাদের বলবো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব শীঘ্র আপডেট পেয়ে যাবা। এবং তোমাদের এখনও যদি তোমরা না দেখে থাকো সেই সমস্ত সাজেস্টিভ ভিডিও অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নাও। সো thank you, এখানে আজকে ভিডিও শেষ করা হলো।